21-এর অক্টোবর মাসের 1 তারিখ আমার বড় জেঠু সোহারব আলী খাদিম, তার ছোট ভাই টিটু মিয়া খাদিম এবং নূর মোহাম্মদ খাদিমের জায়গা সংক্রান্ত এক ঝামেলা চলছিল। তো ওই দিন অক্টোবর মাসের 1 তারিখ সন্ধ্যাবেলায় এক সালিশি সভার আয়োজন করেন। তো ওই উক্ত সালিশি সভার মধ্যে নূর মোহাম্মদ খাদিম আমার বাবা টিটু মিয়া খাদিমকে ধারালো অস্ত্র নিয়ে আমার বাবাকে আঘাত করে, যার ফলে আমার বাবা মৃত্যুবরণ করেন। তারপরে আমি ঘটনা, আমি বাড়িতে ছিলাম না, আমি আমার দাদুর বাড়িতে ছিলাম। তো এই ঘটনাগুলি আমি আমার জেঠু সোহারব আলী খাদিমের থেকে শুনেছি। তারপরে আমি আমার বাবার যাতে সঠিক বিচার হয় তার জন্যে আরকেপুর থানার মধ্যে এজাহার দায়ের করি।
আজকে কি হলো?
আজকে নূর মোহাম্মদ খাদিমের যাবজ্জীবন শাস্তি হলো, তার জন্য মানে অনেক ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জাহির হোসেন খাদিম।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি উদয়পুর খিলপাড়া।
আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম টিটু মিয়া খাদিম।
আপনার বাবাকেই মেরেছিল আপনার কাকা?
জি, জি।
খাদিম, তারা দুই ভাই, তাদের নিজেদের মধ্যে সম্পত্তির ঝামেলা ছিল। এই ঝামেলা নিষ্পত্তি করার জন্য 1/10/2000 তারিখে উনার অপর ভাইয়ের বাড়িতে সালিশি সভা। ওই সালিশি সভায় নূর মোহাম্মদ খাদিম তার অপর ভাই টিটু মিয়া খাদিমকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এই আঘাত করে সে গুরুতর আহত হয় এবং তাকে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে স্থানান্তরিত করার সময় মাঝ রাস্তায় মৃত্যু হয়। এই ব্যাপারে তদন্তকারী অফিসার আসামি নূর মোহাম্মদ খাদিমের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেন এবং আজ গোমতী ডিস্ট্রিক্টে শঙ্করলাল দত্ত নূর মোহাম্মদকে দোষী সাব্যস্ত করিয়া যাবজ্জীবন কারাদণ্ড, 20,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 1 বছর জেল প্রদান করে।
কবে হয়েছিল ঘটনাটি?
ঘটনা হচ্ছে 1/10/2000 ইংরাজি তারিখ।
আচ্ছা, কোথায় হয়েছিল?
খিলপাড়া।
এটা কি কোনো সালিশি সভা ছিল?
সালিশি সভা ছিল।
আচ্ছা, কত টাকা জরিমানা বললেন?
যাবজ্জীবন কারাদণ্ড, 20,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছর জেল।
নামটা কি তার, যার জেল হয়েছে?
যার হচ্ছে নূর মোহাম্মদ খাদিম।
বয়সটা?
বয়সটা 60 প্লাস।
কেস নাম্বারটা কত ছিল?
আর case number ST 37/22।
কোন কোন ধারায় সেটা মামলা হয়েছে?
302।